আপনার আপনারে না, আমি তখন আদর দিতে চাইছিলাম, আপনি না নিলে আমি কি করব? আসেন, আপনার কত আদর লাগে আমি দিমু, তবু আপনি আরেকটা বিয়ে করবেন না। এই মেয়ে চুপ, কোথায় কি বলতে হয় জানো না? কেন চুপ করুম কেন? আর এই যে পাতানো শ্বশুর ভাবেন, এইখান থেকে আপনার মাইয়া এই বাড়ির বউ হওয়া হইব না। তুমি জানো তুমি কার মেয়ের ব্যাপারে কথা বলছো? শোনো, আমি হলাম নারায়ণগঞ্জের ভবিষ্যৎ এমপি রাজীব হাওলাদার। আমার মেয়ে নেহা হাওলাদার এর ব্যাপারে কিছু বলার আগে ভেবে নিও। সে আপনি যাই হন না কেন, আমার জামাই তো এমপি হইব। হ্যাঁ, আর তার সাথে আমার মেয়ের মতো স্মার্ট মেয়ে মানায়। ওমা, তাই নাকি? কই আপনার মাইয়া? দেখি দেখি। ঠিক আছে ফরহাদ, তুই অনুমতি দিলে কিছুদিনের জন্য আমার মেয়েকে তোদের বাড়ি রাখতে চাই। এই মেয়েটাকে দেখিয়ে দিতে চাই ও কি আর আমার মেয়ে কি। আঙ্কেল, আমি কখনোই ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত দেখি না। আর আমার মনে হয় একজন ভবিষ্যৎ এমপি হিসাবে এইসব আপনার বলা ঠিক না। দেখো বাবা, সহজ সরল হলে তো রাজনীতি করা যায় না। রাজনীতি তো আমার রক্তে আঙ্কেল, আমি ভালো করেই জানি যে। আচ্ছা হয়েছে হয়েছে, ফারাজ তুই ঘরে যা, আর রাজীব তুই তোর মেয়েকে নিয়ে যা। নেহা মামনি নির্বাচনের আগ পর্যন্ত এখানেই থাকবে। সেটাই ভালো হবে, ফারাজের মনও খুশি থাকবে। এটা শোনার সাথে সাথে ফারহান কাশতে শুরু করলো। কি হলো তোর? না মানে মা, আঙ্কেল ফ্রিতে খুব ভালো একটা জোস বলল। তো তাই ফারহান, সবসময় মজা ভালো লাগে না। তোর দু ভাই ঘরে যা। কেন কেন ঘরে যাব কেন? আমার হইয়া আমার জামাই আর আমার দেবর লড়াই করতেছে দেইখা আপনাদের বুঝি গা লাগে? উফ আল্লাহ, এই মেয়ে তুমি ঘরে যাও তো। ফারহান চলো প্লিজ ঘরে। যাইতেছি যাইতেছি, আমিও দেখি আমার স্বামীর লগে কে ঘর পাতে। হুম বলে চলে যেতে লাগলো। তিনজনের মুখে ফুটে উঠল বাঁকা হাসি। তাদের উদ্দেশ্য যে সফল হয়েছে, কিন্তু কার মুখে কোনো হাসি ফুটল আর এই হাসিতে শেষ হাসি কে হাসবে সেটা তো সময় বলে দিবে। রাতে ফারাজের মন হচ্ছে কেউ ওকে দেখছে তাকিয়ে। তার ঘুম এমনিও পাতলা, তাই সে উঠে যায় আর দেখে ফুলি বলে মেয়েটা তার দিকে তাকিয়ে আছে। সে চমকে উঠে চিল্লিয়ে বলতে থাকে, এই মেয়ে, কী সমস্যা তোমার? ফুলিও হকচকিয়ে যায়। আর এই আস্তে আস্তে কথা বলুন। উফ, আমরা স্বামী স্ত্রী, এত রাতে কেউ চিল্লায়? তো কি করব? ভূতের মতো এইভাবে আমার মাথার উপর উঠে আছো কেন?
আর এ না না, ভূতের মতো না, আসলে অনেক দিন হলো আপনাকে জড়িয়ে ধরে ঘুমাই না, তাই এসেছিলাম আপনাকে জড়িয়ে ধরে একটু ঘুমাবো বলে, কিন্তু আপনি যেভাবে চিল্লাচ্ছেন আপনার ধারের কাছেও থাকবো না আমি। তোমাকে থাকতে কে বলেছে? গায়ে পড়া মেয়ে একটা। ও মা, গায়ে পড়া হব কেন? সব স্বামী চায় তার বউ তাকে ভালোবাসুক, তেমন সব স্ত্রী চায় তার স্বামী তাকে ভালোবাসুক। আপনি একমাত্র নিরামিষ। শোনো, তোমাকে আমি কেন দেখাবো? আমি আমিষ না নিরামিষ? যাও, বেরিয়ে যাও। আমাকে দেখাবেন না তো কাকে দেখাবেন? ওই নেহা পেতনিকে? খবরদার, আমার ওপর রাগ করে যা খুশি করো, তবু ওই নেহা পেতনির কাছে যাবেন না। তুমি বলার কে? আমি আপনার স্ত্রী, ছদ্মবেশী নকল স্ত্রী। ধুর, কথা বলবো না আপনার সাথে, গেলাম আমি, তাড়াতাড়ি যাও। ফুলি রাগ করতে করতে বেরিয়ে গেল। উফ আল্লাহ, এই মেয়ের মাথা বুদ্ধি দাও যেন আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিয়ে চলে যায়। এদিকে ফুলি কাউকে ফোন দেয়। আমার রিপোর্ট কখনো ভুল হতে পারে না, ওনার ঘুমের সুযোগ নেওয়া যাবে না, যা করার ওনার অনুপস্থিতি করতে হবে। তুমি কিছু চিন্তা করো না, যা হবে সব আমার মন মতোই হবে, বাকি চেষ্টা কালকে করব। কল কেটে দিল। পরের দিন সালাম সালাম নাস্তা দাও। এ কি মা, সালাম কি আপনার বাড়ির বউ নাকি? আপনি ওকে কেন ডাকবেন? আপনি ডাকবেন আমাকে। ও সকালে উঠে প্লিজ আর নাটক করো না। আপনারা তো আমার সব কিছুতেই নাটক ভাবছেন। আচ্ছা থাক, আমি আপনার নাস্তা দিই, দাঁড়ান। বলে সেই পাউরুটি আর জেমস মাখতে লাগলো, সাথে দিল ডিম সিদ্ধ আর জুস। বাহ, ভালোই সার্ভ করতে পারো দেখি। গ্রামের মেয়ে পারবো না? আরও ঠিক বলছেন, গ্রামের মেয়ে বলেই তো এখন আপনাদের বিরুদ্ধে কিছু বলি নাই। বাবা, এই মেয়ে আমাকে বাবা বলবে না। আচ্ছা আব্বা, উফ শ্বশুর আব্বা ডাকবে না। আচ্ছা তাহলে শুধু আব্বা। আল্লাহ, উফ তুমি চুপ করো, ও যা বলুক তুমি গায়ে মেখো না, চুপ চাপ বসো, আর তো কিছু করারও নেই। হ্যাঁ আপনি বসুন। আব্বা, আমার স্বামী কই? স্বামী গো, ও স্বামী, স্বামী কই আপনি? কি হলো, চেঁচাচ্ছ কেন? ও মা, আপনি বাইরে থেকে আসলেন কিভাবে? আপনি কি ঘর থেকে পালাবেন ভেবেছেন? আর এই মর্নিং ওয়াকে গেছিলেন? ও আচ্ছা, বসুন বসুন তো। আমার দেবরজি কই? এই যে আমি ভাবি। আসো আসো ভাই, তোমার জন্য অপেক্ষা করছি। সবাই খেতে বসলো। ফুলি সার্ভ করতে দিতে লাগলো। ফারাজ, তুই এখন কোনো কাজে বের হবি না? মানে আজকে নেহা আসবে, নইলে ওকে নিয়ে বের। বাবা, নেহা কোনো সুপারস্টার না যে ওর জন্য আমার কাজ ফেলে অপেক্ষা করতে হবে। আর আজ আমি সারাদিন বাসায় আসব না, আমার সমাবেশ আছে দুটো জায়গায়, সেখানে যাব। আর আমার জনগণের খোঁজ নেওয়া বাকি আছে। আজকে আমিও একটু কোর্টে যাব। তুই কি বাসায় থাকবে? এমপিদের কি বাসায় থাকা সৌভাগ্য হয় গো গিন্নি? ফারহান তুই? ও হে, আমি ভার্সিটিতে যাব, কাজ আছে একটু। ওকে সালমা সালাম। শোন, তোরা বাড়িতে খেয়াল রাখবি, আমার এখনই বের হতে হবে। আর এই মেয়ে ঘর থেকে বের হবে না, তুমি হলেও তোরা খেয়াল রাখবি। কখন যে কী চুরি করে। ফুলি এইবার কিছু বলল না, চুপচাপ খেতে লাগলো। ওকে তর্ক করতে না দেখে বাড়ির লোক একটু অবাক হলো, কিন্তু কিছু বলল না। একটু পর সবাই বেরিয়ে গেল। বাড়ি খালি দেখে ফুলিও বেরিয়ে গেল। আপামনি, আপনি কিছু কইবেন? কি করব সালমা আপা, শ্বশুরবাড়ি আমার একটু ঘুরে দেখতে পারলাম না। এখন তো বাড়িতে কেউ নেই, ভাবলাম একটু ঘুরে দেখি। কিন্তু আপামনি চিন্তা করো না, শ্বশুরবাড়ি হয় আমার চুরি করলেও পালিয়ে তো যাব না, তাই চুরি হলেও আমাকে ধরতে তোমাদের সমস্যা হবে না। কিছু মনে করিয়েন না আপা, আপনারে দেইখা ভালো মানুষই লাগে। আমিও আপনাকে বিশ্বাস করি, কিন্তু বুঝেনি তো শহরের মানুষ কাউকে সহজে বিশ্বাস করতে চায় না, তার উপরে আপনারে কেউ মাইনা নেয় না, এজন্য আমি কিছু মনে করিনি সালমা আপা, তুমি যাও। আইসা। ফুলি উপরের দিকে ফারাজের ঘরে গেল, গিয়ে কিছু একটা খুঁজতে শুরু করলো। কি খুঁজছ? ফুলি চমকে পিছনে তাকাতেই, আপনি? ফারহান আপনি? হে ভাবি, কেন, কোনো সমস্যা করে ফেললাম? না না, কি সমস্যা, আসলে আমি তোমার ভাইয়ের ঘর গুছাচ্ছিলাম। কিন্তু ভাবি, আমার তো দেখে মনে হচ্ছে আপনি ঘর এলোমেলো করে কিছু খুঁজছেন। আবাব আর এ না, আমি কি খুঁজব? ও হে, মনে পড়েছে, আসলে আমি নখ কাটুম দেখে কত বড় বড় হয়ে গেছে। এলা এর লাইগা আপনি নাটক ভালোই পারেন। আপনিও কি আমারে এখন অবিশ্বাস করা শুরু করলেন ভাই? আমি এখন কই যাই? ভাই বলছেন, আবার ভাইয়ের সাথে ছলনা করছেন। Not fair ভাবি। মানে আমি আপনার ব্যাপারে সব জানি। মিস কি জানি? ও হে ফুলি কী সব বলছে ভাই? দেখুন, আর নাটক করবেন না, ভুলে যাবেন না রাজনীতির রক্ত আমার শরীরে বইছে। যেখানে আমার ফ্যামিলি আপনাকে মেনে নেয়নি, সেখানে আমি এত সহজে মেনে নিলাম কিভাবে? একবার আপনার মাথাটা প্রশ্নটা আসা উচিত ছিল। আপনি ঠিক জানেন আপনাকে কেউ চিনে না, কিন্তু দুর্ভাগ্যবশত এশা এশা কি কি হয়েছে এশা? এশার কিছু হলে আপনাকে আমি শেষ করে দিব মিস্টার ফারহান চৌধুরী।
রিল্যাক্স রিল্যাক্স, এই যে দেখলেন নিজের ফর্মে চলে আসলেন। আমি বলতে চাচ্ছিলাম, এশার কাছে আমি আপনার ছবি দেখেছি, তাই আমি আপনাকে চিনি। কই আপনি আমাকে ধন্যবাদ দিবেন? কারণ আপনার উপরে যেন কেউ নজর না রাখে সেই ব্যবস্থা আমি করছি। আপনার কি চাই? আপনাকে সাহায্য করতে চাই, আপনার সব প্ল্যানে যোগ দিতে চাই। মজা করছেন? মজা করার সময় কি এটা? যা বলার সরাসরি বলুন। বললাম তো আপনার সাহায্য করতে চাই। তাই বুঝি নিজের পরিবারের ক্ষতি নিজেই চাইছেন? আমাকে বলছেন বিশ্বাস করতে? নিজের পরিবার নয়, আসল অপরাধীর ক্ষতি চাইছি। সেটা তো আপনার প্রমাণ ছাড়া কিছু বলবে না মিস। আসল অপরাধী অন্য কেউ, শুধু আমার বাবার নাম ভাঙানো হচ্ছে। তাই নাকি? বিশ্বাস করছেন না বুঝতে পারছি, কিন্তু আমাকে বিশ্বাস করা ছাড়া, আমার সঙ্গ দেওয়া ছাড়া আপনার কাজে আর কোনো উপায় নেই। আপনার লাভ? দু পরিবারের দ্বন্দ্ব মিটাতে চাই আমি। কারণ এশা মানে আপনার মনে হচ্ছে না আপনি বেশি প্রশ্ন করছেন? বললাম তো লড়াইটা একসাথে লড়ি, তারপর পরিশেষে যা হয় সবটা ক্লিয়ার করব। সো পার্টনার বলে নিজের হাত এগিয়ে দিল। না চাইতেও ফুলি নিজের হাত এগিয়ে দিল। তার চেয়ে আর কোনো উপায় নেই। গুড। এবার বলি, আপনি যেটা খুঁজছেন সেটা এখানে পাবেন না। আমার যতদূর মনে হয় সেটা রাজীব আঙ্কেলের বাড়িতে পাবেন। তুমি কিভাবে জানো? আমি সবটা জানি, শুধু আমি চাই আপনি নিজের প্রমাণ পান, তাই কিছু বলি না। সত্যি বলতে আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না ফারহান। শত্রুর রক্ত বইছে আপনার শরীরে, সেটা আপনি মনে করেন। অবশ্য আপনাদেরই দোষ নেই, পরিস্থিতি এখন সমস্যা তৈরি করছে, সেটা সময় বলবে। এক্স্যাক্টলি। শুনুন, আমি আপনাকে রাজীব আঙ্কেলের রুম পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করে দিব। আপনার গার্ড হয়ে দাঁড়িয়ে থাকবো, কিন্তু খুঁজে আপনাকে বের করতে হবে। যেটা করতে চাইছো সেটা করলে সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। ফারহান হাসল। চিন্তা নেই, সেই কৃতজ্ঞতা শোধ করার সুযোগ করে দিব আমি। কিভাবে? ওই যে সময় বলবে। এবার আপনি নিজের ঘরে যান। যাদের জন্য এসব করছেন তাদের জানতে হবে তো যে ফারহান চৌধুরী আপনার সঙ্গ দিবে। যান যান মিস, সরি ভাবি। ফুলি বিনা বাক্য চলে গেল। আর তো কোনো উপায়ও নেই। আর ফারহান দাঁড়িয়ে একটা ডেভিল স্মাইল দিল। এটা হতে পারে না ফরহাদ, তুই খুব ভালো করেই জানিস এই ওসমান ফ্যামিলি আমাদের জন্য কতটা ক্ষতিকর। দেখ ঈশা আমার মেয়ের মতো, ওকে ছোট থেকে দেখে আসছি আমি, তাই আমি ওর কোনো ক্ষতি করতে পারবো না।
তুই চাস আমি হেরে যাই? এখানে হারার কি দেখছিস? ওসমানের এলাকায় অনেক আগে থেকে রাজত্ব করে, আর তোর জন্মস্থান এটা জাস্ট কিছু বছর, কিছু বছর আট বছরের কম না। কিন্তু দেখ, রাগ করিস না, ঈশা ছোট, কিছুই করতে পারবে না। ওর শরীরে ওসমান বাড়ির রক্ত বইছে, রাগিনীও। আর এমনিতেও আমার ওকে দেখিনি এখন পর্যন্ত। ও কেন নিজেকে লুকিয়ে রেখেছে বলতে পারবি? ও এখনও বিদেশে। রাজীব নির্বাচনের আগের দিন আসবে। আমার ওদের বিশ্বাস হয় না, এজন্য তো বলতেছি ওদের বাসায় লোক লাগা দেয়। এখনও তিন মাস সময় আছে। আর তুই তো নিজে এতদিন নারায়ণগঞ্জে ছিলি, তুই তো নিশ্চয় খোঁজ নিয়েছিস। যে নিয়েছি, কিন্তু দেখ রাজীব, তুই বেশি ভাবছিস। ঈশা বাচ্চা মেয়ে, আরও দেশে নেই। সব থেকে বড় কথা, তোর অ্যাবিলিটি থাকলে তুই ওর জিতবি। কিন্তু আর এক আমার বন্ধুর চিন্তা করিস না, এত কিছু হবে না। তুই সৎ, তোর সাথে ভালো কিছুই হবে। হুম, রাতে। তোমার ভাইয়া কোথায় ফারহান? ও মা, নেকিরানি ও থুরি হতে হতেই না হওয়া ভাবি কেমন আছেন? নেহা বিরক্ত চোখ মুখ কুঁচকে ফেলল। তুমি আমাকে এসব নামে সম্বোধন করো কেন ফারহান? আমাকে কখনো ন্যাকামি করতে দেখেছ? আর হতে হতে না হওয়া ভাবি কি? আমি তোমার ভাবি হবই। ওমা, রেগে গেলে? আসলে আপনি আমার ভাইয়াকে নিয়ে একটু ন্যাকামি করেন, আমি সেগুলার কথা বললাম। আর বাকি রইল ভাবি হওয়ার কথা, কে কখন কোথায় যায় কে বলতে পারে? তোমার এসব রেডিকুলাস কথা রেখে বলো, তোমার ভাই কই? ভাইয়া বাসায় আসবে আজকে। আমি ঠিক জানতাম সবই মেয়েটার জন্য, কিন্তু আমি যখন এসেছি তখন ফারাজ আর কষ্ট থাকবে না। ও মা, ভূতের মুখে রাম নাম কি? কিছু না, যাও তুমি ঘরে যাও। ওই যে ওইদিকে কর্নারে ঘর তোমার। তুমি ওইখানে কি করছো? কাজ না থাকলে। জি, কী করব? না মানে বাড়িতে কেউ নেই, আর এই মেয়েটা একা, তাই বলছিলাম। ওই মেয়ে যদি তোমাকে কিছু অপবাদ। ডিসকাস্টিং! একজন মেয়ে হয়ে এসব বলতে লজ্জা করে না দেখি ফারহান? আপনি দেখুন নেহা, এই মেয়ে তুমি কি করছো? আমার শ্বশুরবাড়ি, আমি যা খুশি তাই করব, আপনার কি? আর আপনার সাহস হয় কি করে আমার নামে উল্টোপাল্টা কথা বলার? শোনো, আর কিছুদিন পর তোমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে, আর সেই বাড়িতে বউ হয়ে আসবো আমি। কে কাকে ধাক্কা দিয়ে বের করবে আর কে যে রাজত্ব করবে সেটাই সময় সাপেক্ষ। মুখের বুলি ফুটেছে দেখছি। গ্রামের মেয়েরা তো এতটা পারে।
গ্রামের মেয়েরা আরও একটা কাজ পারে, ঘুষি দিয়ে নাক মুখ ফাটাতে পারে, লাথি চড় সব রকমের মাইর পারে। এই মেয়ে, তুমি কি আমাকে মারবে বলে হুমকি দিচ্ছ? জানো আমি কে? আরে থামো থামো তোমরা। বাবা, শুনেছিলাম মেয়ে মানুষরা অনেক ঝগড়া করে, আপনাদের না দেখলে বোঝার উপায় ছিল না। আজকে এই পর্যন্ত, বাকি ঝগড়া কালকে করবেন। ধন্যবাদ, আসতে পারেন। আর হে নেহা, আমার মনের কোঠায় অলরেডি একজনের বসবাস, কেউ সে জায়গা নিতে পারবে না। মানে তুমি প্রেম করো ফারহান? ধুর, বেশি বুঝো। আমার মনে আমার বউ আছে, বুঝছেন? যত সব যায় তো, নইলে আপনাদের ছোঁয়ায় আমিও ঝগড়ুটে হয়ে যাব। তখন সবাই আমাকে নিয়ে পোস্ট দিবে, ঝগড়ার মেল ভার্সন। ধুর, আমি চাই আমিও যাব। কেন নেকিরানি সাথে কথা বলার ইচ্ছে আমারও নেই। এই কি বললে তুমি? চলন ভাবি। হ্যাঁ। এই দাঁড়াও বলছি, আমাকে নেকিরানি বলার সাহস পাও কই? আমি কে জানো তুমি? বড়লোকের বেটির লো, লম্বা লম্বা চুল, এমন খোপায় বাইরে দিমু। গেলাম, টাটা। রাত দুটা। দরজা বেল বেজে উঠল। ফুলি জেগেছিল ফারাজের জন্য। সে গিয়ে দরজা খুলে দিল। ফারাজ দরজা খুলে ফুলিকে দেখে বিরক্ত হয়ে মুখে কিছু বলল না। সে বড্ড ক্লান্ত। আপনার জন্য শরবত বানাইছি, খাইয়া নেন স্বামী। খাবেন না? একবার খাইয়া নেন, ভালো লাগবো। ফারাজ বুঝলো এই মেয়ে না খাইয়ে চুপ হবে না। দাও। ফুলি শরবতের গ্লাসটা এগিয়ে দিল। ফারাজ শরবতটা শেষ করলো। আসলেই বেশ রিফ্রেশিং। আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি খেতে দিই। সালাম ভাই কই? ওনারে ঘুমাইতে পাঠাইছি। বাসায় বউ থাকতে উনি কেন জাগবো? উফ, তোমার এই নাটক কতদিন চলবে? এইভাবে বলেন কেন স্বামী? আমি তো আপনার মানি না। আমি কোথাকার কে এসে বলল আমি আপনার স্ত্রী, আমি মানব সেটা ভাবলে কি করি? লিসেন, কিছুদিন পর ভোট শেষ, তোমাকেও ছুঁড়ে ফেলা দেওয়া হবে এই বাড়ি থেকে। তাই বলছি দূরে থেকেও আমার থেকে। আপনি সবসময় এমন ব্যবহার কেন করেন? ফারাজ রেগে সোফা থেকে উঠে বসল। এইখানে থাকলে এরকম ব্যবহারই পেতে হবে, বেশি স্ত্রীগিরি দেখাবে না। ধুর, খাওয়ার মুডটাই নষ্ট করে দিল। ফারাজ চলে গেল। ফুলি বড্ড খারাপ লাগলো। এইভাবে কেন বলল মানুষটা? খাওয়ার উপর রাগ না করলে কি হতো? সে খাবার প্লেট সাজাতে থাকলো। সেই সময় সেইখানে আসলো নেহা। একবার ফারাজকে না খাইয়ে শান্তি হয়নি।
তোমার যে আবার একই কাজ করছো? মানে? মানে তুমি খাবার নিলে কি মনে করে ফারাজ খাবে? খাবে না, আরও বিরক্ত হবে। খাবার প্লেট আমাকে দাও, আমি খাইয়ে দিব ওকে, দাও। ফুলি সম্মতি দিল, প্লেটটা নিয়ে দিল। সে জানে নেহার কথাই সত্যি, শুধু শুধু মানুষটা কেন না খেয়ে থাকবে? সে প্লেটটা দিয়ে নিজের ঘরে চলে আসলো। নেহাও খাবার নিয়ে ফারাজের ঘরে গেল। ফুলি আজ বড্ড খারাপ লাগছে। সবটা নাটক সেও জানে, কিন্তু এমন ব্যবহার সহ্য করা তিন মাস কিভাবে থাকবে সে? এখানে কেউ আর আপন না, অথচ এক মন খারাপ। কে? ফারহান এসেছে। বলছি ভাবি মন খারাপ? ভাইয়ার ব্যবহারে এত কষ্ট পেয়েছেন? তুমি বোধহয় জানো না আমার কাছে কোনো ফিলিংস নেই। ফারহান মুচকি হাসল। হ্যাঁ, সেটা আপনার গোমড়া হওয়ার মুখটা বলে দিচ্ছে। তুমি আমার হেল্প করবে কি না ফারহান? মিস্টার রাজীবের বাড়িতে কবে নিবে আমাকে? আর এ আর রেগে যাচ্ছে কেন? আজকে তো বললাম যাব, চব্বিশ ঘন্টা এখনও হলোই না, আর আপনি এমনি তোড়জোড় করছেন। এত অধৈর্য হওয়া তো ঠিক না। নাকি আপনি কথা ঘোরাচ্ছেন? নাকি আপনার এখানে ভালো লাগছে না? কিন্তু আপনি তো ভোটের আগে যেতে পারবেন না। জানি, কিন্তু আমি চাই সবটা ক্লিয়ার করতে। কেন? তোমাকে এত কিছু জানতে হবে না। বেশ, আপনি যা বলেন। ও হে, যেটা বলার জন্য এসেছি, আপনার ফাইল যদি রাজীব আঙ্কেলের বাসায় থাকে তবে কালকে আপনি সেটা পেতে চলছেন। মানে? মানে কালকেই আমরা যাচ্ছি ও বাড়িতে। আমি আপনাকে নেওয়ার জন্য বায়না করব, সাথে আপনিও অ্যাক্টিং তো আছেই, সব মিলিয়ে আপনাকে নেওয়া বেশি একটা মুশকিল হবে না। কেন যাবে কালকে ওই বাড়ি? আঙ্কেলের বাসায় পার্টি রেখেছে, সম্ভবত ভাইয়ার এঙ্গেজমেন্টের ডেট ঠিক করবে। ও মন খারাপ হলো? নিজের কাজে আমি ফোকাস করছি শুধু, তাই চিন্তা করছি কিভাবে কি করব। সেটাকে বারবার নেগেটিভ কেন ভাবছো? ও ওকে, ভাবুন, সারা রাত টাইম আছে, ভাবুন। আমি আসি, টাটা ভাবি, গুড নাইট। হুম। ফারহান চলে যেতেই ফুলি থপ করে বসে পড়ল বিছানায়, নিজের চুল দুহাত দিয়ে খামচে ধরল। না, এসব কি ভাবছে সে? কেন অন্যদিকে ফোকাস চলে যাচ্ছে তার? না, কিছুই না, নিজের কাজটা ঠিক করতে হবে তার, আর কোনো উপায় নেই। ফারাজের সাথে নেহাকে আসলে খুব ভালো লাগবে, এসব নিয়ে ভাবা ঠিক না এখন। ঘুমাই, কালকে অনেক কাজ আছে। শুয়ে পড়ল সে, ঘুম ধরা দিল না। বারবার ফারহানের বলা এঙ্গেজমেন্টের কথা ভাবছে, কিন্তু এশা ওর সাথে ফারহানের কি সম্পর্ক? আর ফারহান সব জানে কিভাবে? না, আগে কালকের ব্যাপারটা সমাধান হোক, সব জানতেই হবে। সব সকালে।